নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি টুসির মিনি ব্লগে। তো আজকের ব্লগটা মানে খুব খুব স্পেশাল। তো আজকে স্পেশাল এই জন্যই, কারণ আজকে আমি যাচ্ছি একটা জায়গায়। তো সেই জায়গায় যেখানে যাচ্ছি তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর সামনে বিশাল বড় চমক আসতে চলেছে, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো এখন আমি ট্রেনে আছি, ট্রেন যাচ্ছি, যে ব্রিজের ওখান দিয়ে যাচ্ছি। দেখো ব্রিজটা মানে কেমন লাগছে, মনে হচ্ছে যেন ব্রিজটা কী বলবো কাঁপছে, কিন্তু না, ব্রিজের ওপর দিয়ে আমাদের ট্রেনটা যাচ্ছে। এই যে এটা কি নদী বলে আমি ঠিক নামটা মনে করতে পারছি না, তো তোমাদেরকে পরে একদিন বলবো। দেখো আমি এখনও ট্রেনে আছি, এই নামবার সময় হয়ে গেছে, তো নামবো, বসে আছি, এখনও বাকি আছে একটু স্টেশন আসতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে যাচ্ছি দেখো বন্ধুরা, এইটা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়, মানে দুদিকটা এত সুন্দর লাগছে, তোমার গাছপালা চারিদিক একদম সুন্দর লাগছে, কত কাশফুল ফুটে আছে, মানে খুব ভালো লাগছে। আর ওই যে স্তম্ভগুলো দেখছো, বড় বড় মানে একদম চঙের মতো, ওগুলো বিশাল বড় বড়, ফোনে অত তো ফোনে ছোট লাগছিল, ওগুলো হচ্ছে ইলেকট্রিকের কি চিমনি বলে। তো যাই হোক, আমরা স্টেশনে নেমে গেছি, এবার আমরা যাচ্ছি।
রাই কই? এই যে রাই।
তো ওই দেখো স্টেশনটা তোমাদের দেখিয়ে দিলাম কোন স্টেশনে নেমেছি আমরা। তো এখন আমরা যাচ্ছি ওভারব্রিজের উপর থেকে, এখন যেয়ে নেমে বাস ধরবো, বাস ধরে আমাদের যেতে হবে, তো যেখানে যাচ্ছি বাস ধরে যেতে হবে। তো দেখো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই স্টেশনের মানে চারিদিকের ভিউটাও খুব সুন্দর, চারিদিকে গাছপালার, মানে স্টেশন থেকে বাস স্ট্যান্ডে যেতে গেলে এত বড় ওভারব্রিজ ক্রস করে যেতে হয়, আর খুব বড় স্টেশনটা।
এখন যাচ্ছি আমরা বাস ধরবো।
তো যাই হোক, আমরা বাসে উঠে পড়েছি, এবার যাব আমাদের মানে ডেস্টিনেশনে।
বাসে উঠেছি, রাই উঠেছি, রাই বাসে উঠেছি।
তো এই যে বসে আছি আমরা, তোমার দাদা সিট পায়নি, আমি আর আমার মেয়ে ছোটো মেয়ে বসে আছি, আর ওদের দু বোনকে বাড়ি রেখে এসেছি, কারণ কিনা ওদের পরীক্ষা চলছে।
দিদিকে বল। এই যে আমরা এসে গেছি খঞ্চি,
তো এই যে যেখানে আসার আমরা পৌঁছে গেছি সেখানে।
এখানে পুজো হচ্ছে। রাত্রিরে আসবে, রাত্রিরে খুব ভালো লাগবো, মানে লাগবে, রাত্রিরে ভালো লাগবে, রাত্রিরে আসবে।
এটা হচ্ছে মানে আমার মামা শ্বশুর বাড়ি, তোমাদের দাদার মামার বাড়ি, তো হচ্ছে খঞ্চি, মেদিনীপুর ডিস্ট্রিক্ট খঞ্চি।
এই যে এখানে জগদ্ধাত্রী পুজো হয়েছে, এই জন্যই আসা।
তো সেখানে আমরা নেমে গেছি।
তো রাত্রিরে আসবো, লাইটিং মানে সব কিছু দেখাবো।
এখানে বিশাল বড় খুব সুন্দর জগদ্ধাত্রী পুজো হয়।
এখন এইরকম ভাবেই দেখে নাও।
তো এখন আমরা এসেছি তো দিনের বেলা, মানে বিকালবেলা।
গরম চা।
তো আমি সন্ধ্যেবেলা যখন আসবো তখন তোমাদেরকে পুরো ভিডিও দেখাবো। এই যে।
দাঁড়িয়ে আমি চা খেয়ে এখন এই যে টোটো করে আমরা চলে এসেছি মামার বাড়ি। আর বোন আর বোনের হাজব্যান্ড মানে বোনের বর এসছে, ওরা দুজনে স্কুটি মানে নিয়ে এসছে, আর আমরা মানে গাড়িতে করে এসেছি। তো যাচ্ছি, মানে আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, দেখো মানে ছটফট করছি যাওয়ার জন্য। তো আমার খুব ভালো লাগে মামা বাড়ি আসতে, ভীষণ ভালোবাসে আমাকে মামারা।
বাঁশগুলো দেখ ঝুঁকে ঝুঁকে পড়ে যা।
মানে কি বলবো, আমার নিজের মামারা এত ভালোবাসে না, এই আমার মামা শ্বশুরটা এত ভালোবাসে, মামিরা তো ভীষণ ভালোবাসে আমাকে।
হুম।
দেখো ওরা পিছনে আস্তে আস্তে আসছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে মামার বাড়ি এসে গেছি, এই যে এটা মামার বাড়ি।
মনে হয় বড় গেছে নাকি?
তো দেখো এসছি আমি এখন, মানে এসেই আগে আমি এই যে এখানে মন্দির আছে মামাদের বাড়ির সামনেই, মানে বাড়ির উঠোনের
ও।
এইসব বড় সারে নাকি রে?
মন্দির এটা, নিজেদের ঘরের। আর এখানে আমার ছোটো মামা মামি রান্না করে, সবাই এরকম কাঠের উনুনে রান্না হয়,
গেছি
হ্যাঁ, মামার বাড়ি পৌঁছে গেছি।
তো সবাই এরকম রান্নার উনুনশাল আছে।
মামার বাড়ি, তো মামিরা পুরী চলে
এই
এ এ
গেছে।
যে মামাদের ঘরের ভিতরে বসে আছি সবাই মিলে, এই সবে ঢুকলাম ভিতরে, বসে আছি আর সব বক বক করছে।
এ এসছে, খালি খাবে দাবে আর ঘুমোবে। খাবে দাবে ঘুমোবে তো, খালি বলবে কিছু বলবে, যাচ্ছি তো ব্যাস।
তো মামিরা তো খুব খুশি আমরা গেছি, যে জগদ্ধাত্রী পুজোতে গেছি, মানে কত দিন ধরে বলছে অনেক দিন ধরে যাওয়া হয় না, তো
আর ওরা কোথায় গেল? খায়
ও আমি এত খাবার খাবো না গো এখন।
গেছি। যেতেই মামি একদম গরম গরম পাঁপড় ভাজা, মিষ্টি, সিঙাড়া, বেগুনি, মানে কত কি দিয়েছে। এগুলো এখন আমাদেরকে খেতে দিয়েছে, খেতে হবে। তো যাই হোক, এইটা হচ্ছে আমার মানে তোমাদের দাদার মাসির মেয়ে, আমার সম্পর্কে আমার ননদ হয় কিন্তু বোন। তো যাই হোক, খুব ভালো। এই যে সন্ধেবেলা আমরা সবাই মিলে এখন এসেছি, যেই যার জন্য আসা, পুজোর জন্য, সেই পুজোর মেলাতে এসেছি। তো সেখানে দেখো আমরা মানে তাড়াহুড়ো করে যাচ্ছি সবাই। আর যাচ্ছি কেন? কারণ আজকে আমাদের এখানে মানে এই প্যান্ডেলের এখানে এই মেলাতে আসবে হচ্ছে ইমন। তো এখানে প্রত্যেক দিনই একটা করে আর্টিস্ট আসে। তোমার একাদশ কী বলে চতুর্থিয়া থেকে পুজো এখানে স্টার্ট হয়ে যায়। তো আমরা তখন আসতে পারিনি, আমি এসেছি নবমীর দিনে। তো এই দেখো প্রচুর বড় মাঠ আর খুব ভিড় হয়। আর এই যে মানে কি বলবো, এত আনন্দ হয়। আর আর্টিস্ট আসবে, ইমন আসবে, ইমনের গান তো জানো ভীষণ ভালো লাগে সবাই শুনতে, তোমরাও জানো। তো আগে প্রথমে প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি রাত্রিরে কেমন লাগছে, দিনের বেলা তো দেখিয়েছিলাম। দেখো মানে মানে কি বলবো, চোখ ধাঁধানো একদম দারুণ দারুণ লাগছে, খুব ভালো লাগছে। মানে এরকম পুজো গ্রামের মধ্যে আর এত বড় করে পুজো হয়, মানে বিশাল করে পুজো হয়, মানে চারিদিক মেলাটা, মানে আমি যাওয়ার সময় পাইনি, যেহেতু কি ইমন এসছে বলে কথা। তো আমি কোনো রকমে ভালো করে প্যান্ডেলটা দেখে ঠাকুর দর্শন করে এখন চলে যাবো স্টেজের কাছে। সেখানে গিয়ে আমি মানে কি বলবো, ইমনকে দেখার জন্য আমার মন ছটফট করছে, মানে আমি মানে ব্যাকুল হয়ে যাচ্ছি ইমনকে দেখবো বলে। তো যাই হোক, এখানে ঠাকুরটা ভালো করে দেখো, তোমরা সবাই দর্শন করে নাও। আর এইখানের হচ্ছে মা জগদ্ধাত্রী।
তো পিছনে ফোকাস হচ্ছে না, নিজেকে দেখিয়ে ঠাকুর দেখাবার চেষ্টা করছি, কিন্তু লাইট এত লাইট যে ফোকাস হচ্ছে না, তো ওই জন্য নিজেকে দেখাচ্ছি। এদিকে পাশে তোমার দাদাও আছে, আর সবাই মানে আমরা এখানে এসে সবাই ছড়িয়ে গেছি, কে কোন দিকে গেছি মানে ঠিক নেই, সব আছি আশেপাশেই। তো এই যে এই দেখো এখানে কি সুন্দর বেলুন, এগুলোকে কি বলে গ্যাস বেলুন, এই যে ফুচকা, এই যে পাপড়ি চাট, আরও সব অনেক কিছু আছে। আর এই যে দেখো এখানে ইমনের গান শুরু হয়ে গেছে। মানে আমি কি বলবো, এই ভিডিওটা তোমার দাদা পিছন থেকে করছে, আমি কিন্তু ইমনের সামনে একদম স্টেজের সামনে চলে গেছি, সেখান থেকে ইমনকে আমি চোখ ভরে দেখছি। মানে আমার এত ভালো লাগছে। আর ইমনদিকে আমার খুব খুব ভালো লাগে, ইমনদির গানও আমার খুব ভালো লাগে। তো দেখো মানে দেখছি আমার এত মানে কি বলবো, আমার একটা স্বপ্ন পূরণ হয়ে গেল ইমনদিকে দেখে। আর এরপর মানে তারপরের দিনও একটা মানে কি বলবো বা দারুণ আমার কি বলবো বাংলার ড্রিম গার্ল যাকে বলে, তাকেও দেখে এসেছি। মানে সে সব ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরে আমি নিজে খুব আনন্দ পাচ্ছি, আর নিজে দেখে আমার মনটা যে কত ভালো লাগছে কি বলবো। তো এই দেখো, তো আমি ইমনের সামনে থেকেও ভিডিও করেছি, সেই ভিডিও আমি রিলসে তোমাদের সাথে শেয়ার করব ইমনদির গান, কারণ এতে এই লং ভিডিওতে যদি দিই তা তো কপিরাইট পড়ে যাবে, তাই জন্য আমি ইমনদির গান মানে সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো মানে খুব আনন্দ হচ্ছিল কি বলবো। আর ইমনদি এত ভালো গাইছিল, মানে কি বলবো, আমাদের মানে আমি মানে মনের কথা মুখে বলে প্রকাশ করতে পারছি না। তাই যাই হোক, দেখো খুব সুন্দর লাগছিল চারিদিকের পরিবেশ, আর প্রচুর ভিড় হয়েছিল। তো দেখো স্টেজটা বুঝতেই পারছো কি যে হচ্ছে ওখানে, মানে কি বলবো। আর দেখো খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। মানে তুমি লোকের মাথাগুলো শুধু দেখো, যে এইগুলো যে দেখছো মানে সব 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 মানে মানুষ, শুধু মানুষ। প্রচুর বড় মাঠ আর অনেক লোক এসছে, অনেক মানুষ, মানে খুব ভালো লাগছে। লাইটিং দেখো বন্ধুরা, মানে এই যে দেখো আমরা এখানে এই দিকটা আমরা ভিআইপিতে বসে আছি, আর ওইদিকে মানে ওদিকেও আছে অনেক লোক, প্রচুর লোক, সবাই ভিআইপি। তো আমাদেরকে এইখানে মানে স্পেশালি আমরা এইখানটাতে বসেছিলাম। এ দেখো মানে যেখানে এই যে ইমনদি এলো এইখানেই সামনে আমি দাঁড়িয়েছিলাম। তো সেই দিনে তো দেখা হয়ে গেল ইমনদিকে দেখে, এই যে আমরা বাড়ি ফিরছি। আর হচ্ছে আমরা গেছিলাম দুদিনের জন্য, তো আমি তো আর মানে কি বলবো পরপর আর এ করতে পারছি না, তারপরের দিনেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোয়েল দিকে দেখালাম, দেখো ওই যে এখানে স্টেজের মধ্যে কোয়েলদি ডান্স করছে, আর একজন দাদা গান করতে মানে গান গাইছিল, খুব সুন্দর গান গাইছিল। আর কোয়েলদি হচ্ছে তোমার ডান্স করছে, আর খুব সুন্দর সুন্দর মানে কথা বলে কোয়েলদিকে, মানে কি বলবো, পুরো একদম ড্রিম গার্ল, তো ড্রিম গার্ল লাগছে, একদম দারুণ লাগছে, এত সুন্দর লাগছে যে কি বলবো। আর এই যে সামনে সামনে আসছে যখন, আমার মানে কি বলবো, আর আমি প্রচুর সিটি বাজাচ্ছিলাম জোরে জোরে কোয়েলদিকে দেখে। এই যে মানে সবাই সামনে সামনে এসে খুব খুব ভালো ব্যবহার, খুব সুন্দর কথা বলেছে আমাদের সঙ্গে, সবার সঙ্গে, মানে কি বলবো, যারা দাঁড়িয়ে আছে বসে আছে, মানে আর এত চিৎকার চেঁচামেচি চারিদিকে হচ্ছে। আর যেহেতু বন্ধুরা কপিরাইট ক্লেম চলে আসবে, তাই জন্য আমি গানগুলো শেয়ার করতে পারছি না, মানে এই জন্য আমি খুবই দুঃখিত। আমাদের গলায়, আমার গলাটাই শুনতে হবে তোমাদেরকে। তো এই যে কোয়েলদি ডান্স করছে আর ব্যাকগ্রাউন্ডে সবাই নাচছে। তো আমিও তো খুব ডান্স করেছি, খুব নেচেছি, তোমরা জানো, মানে আমার খুব ভালো লাগে গান চললে তো আমি থামতেই পারি না। এই যে কোয়েলদি নাচছে, মানে আমার তো খুব খুব ভালো লাগছে, আমার বিশাল বড় একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। কোয়েলদিকে দেখলাম, ইমনদিকে দেখলাম, অনুরাধাকে দেখলাম, ইউটিউবার খ্যাত যে অনুরাধা আছে অনুরাধার কেও দেখেছি। আর সব তো মানে আমি আনন্দ করব কি আর ভিডিও করব কি, সে মানে আমি কি বলবো বলে বোঝাতে পারছি না। দেখো তোমরা মানুষের খালি মানুষজনের মাথা, মানে কেউ আর বসে থাকতে পারেনি, সবাই দাঁড়িয়ে পড়েছে, এমন ব্যাপার। তো খুব ভালো লাগছে, মানে তোমরা বুঝতেই পারছো যে এখানে কি হচ্ছে, সেটা মানে মুখ দিয়ে বলে প্রকাশ করা যাবে না। তো এই যে দেখো মানে ডান্স তো নাচ গান কত কি হচ্ছে, কত কি হচ্ছে। দেখো কোয়েল দেখে কি ভালো লাগছে, কি সুন্দর লাগছে। এই যে আমরা এখানে সবাই বসে আছি, এখন কোয়েল দিকে হচ্ছে তোমার কি বলে বরণ করা হচ্ছে, জল খাচ্ছে কোয়েলদি, মাঝে মাঝে এত বকছে, বকে বকে মাঝে মাঝে জল খেতে হচ্ছে। তো এই যে আবার একটা গান শুরু হবে, আবার একটু নাচ গান হবে। আর এই হচ্ছে দেখো তোমরা কোয়েলদি ডান্স করছে, মানে আমার তো খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। তো এখানে কোয়েলদির ডান্স হচ্ছে, আর এদিকে আমাদের দেখো এখানে নাচ, আমরাও তো তুমুল নাচ নাচছি, একটু ফাঁকা হয়েছে কারণ প্রচুর ভিড় হয়েছে সামনেটা। তো আমরা এখানে এসে সবাই মিলে নাচ করছি, বোন মানে আমাদের সব বোনেরা সবাই মিলে নাচ করছি এখানে একটু মেলার মধ্যে, খুব আনন্দ হচ্ছে, আর নিজেদেরকে থামিয়ে রাখতে পারিনি। তো এই দুটি বোনও মানে আমাদের সঙ্গে এসে, চিনি না জানি না, কিন্তু আমাদের সঙ্গে খুব ভালোভাবে এসে মিশে গিয়ে নাচছিল।
তো যাই হোক, আমার নাচটাকে একটু টলারেট করে নাও, আমি তো নাচতে পারি না অত, যেমন পাচ্ছি নাচছি, মানে আনন্দ হচ্ছে নাচলেই হলো, এরকম ব্যাপার। তো নাচছি দেখো, এইটা হচ্ছে এই যে পুচকিটা, এটা হচ্ছে আমার মানে এটাও একটা বোন হবে সম্পর্কে, কি বলবো একে ননদ বলবো না বোন মেয়ে বলবো সেটাই বুঝতে পারছি না, কিন্তু এটা হচ্ছে আমার সেজো মামার মেয়ে। তো দেখো ওরও খুব ভালো লাগছে, আমরা নাচছি ও নাচছে। আর তোমাদের দাদাকে নাচতে বলছি, সে তো একদম লজ্জায় একদম এ হয়ে যাচ্ছে, কি বলবো। এখানে আমরা নাচছি, এই যে নেচেই যাচ্ছি নেচেই যাচ্ছি। তখন রাত বাজে 12:30 বাজে, একে টানাটানি করছি নাচতে বলছি, এ তো নাচছেই না, কি লজ্জা পাচ্ছে, কি বলবো, এতই লজ্জা পাচ্ছে।
বলো।
এই যে ডান্স করেই যাচ্ছি, ডান্স করেই যাচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের নাচ তো মানে কি বলবো, পাগল নাচ যাকে বলে। নেচে যাচ্ছি নেচে যাচ্ছি, সামনে স্টেজে গান হচ্ছে আর এখানে আমরা নেচে যাচ্ছি, আর খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, আর কি বলবো। এরা মানে আমার এই যে বোনগুলো আমি গেলে ওরা খুব খুশি হয়, মানে খুব আনন্দ করে আমাকে নিয়ে করে, আর আমিও খুব খুশি হই ওদের সঙ্গে আনন্দ করতে পারি বলে। আমার বোন তো মানে সবসময় আছেই আমার সঙ্গে নাচ সবে। এই দেখো আমি নাচছি কেমন, এই যে নেচে নেচে মানে আমার কে বাড়ি যেতে বলছে, রাত 12:30 বাজে, তা আমার মানে কোনো যাওয়ার মানে এই নেই, হুঁশই নেই, যেতে ইচ্ছাই করছে না। তো এই যে দেখো, এই যে এই ক্লাবটা মানে এ হচ্ছে, ওটা একটা পিছনে বড় স্কুল, এই স্কুলে তোমার দাদা পড়তো। আর হচ্ছে এই যে সামনে এই যে KSSS লেখা আছে, এই ক্লাব এর তরফ থেকে এই পুজোটা মানে অর্গানাইজ করে। তো খুব বড়, দেখেই বুঝতে পারছো যে দূর থেকে স্টেজটা কি বিশাল বড়, ওদিকে প্যান্ডেল বড়, অত অত বড় মেলা, এত মানুষজন। আর এই যে তারপরে কোয়েলদি চলে যাওয়ার পরে আরেকজন সিঙ্গার গান করতে উঠেছিল। আর তারপরের দিনও মানে আমি যেদিন বাড়ি চলে আসি সেই দিনেও এসেছিলো, মানে দশমীর পরের দিনও, সেদিনও দুটো আর্টিস্ট এসেছিলো, একটা হচ্ছে সংযুক্তা আর হচ্ছে একটা হচ্ছে তোমার দীপা। এখন যে সিরিয়াল ফেমাস সিরিয়াল চলছে দীপা, অনুরাগের ছোঁয়ার দীপা, সে এসেছিলো তারপরের দিনে। সে তো আমি ছিলাম না, তাই তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। মন খুব খারাপ, দেখতে পাচ্ছ রাত জেগে পুরো চোখ কালো হয়ে গেছে, একদম ট্যান পড়ে গেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য মন খারাপ নিয়ে বাড়ি যাই। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।